আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কোন অভ্যাসে লিভার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এটা কিন্তু আমাদের জানা উচিত, কারণ লিভার মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। লিভার অর্থাৎ যকৃত আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। কিছু দৈনন্দিন অভ্যাসে লিভার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, সেগুলো সহজভাবে বলার চেষ্টা করছি। লিভারের জন্য সবচেয়ে ক্ষতিকর অভ্যাসগুলো: এক, নিয়মিত মদ্যপান অর্থাৎ অ্যালকোহল লিভার নষ্ট হওয়ার সবচেয়ে বড় কারণ। ফ্যাটি লিভার, হেপাটাইটিস, সিরোসিস, লিভার ফেলিওর হতে পারে। দুই, অতিরিক্ত তেল চর্বিযুক্ত ও ফাস্টফুড খাওয়া, যেমন বিরিয়ানি, ভাজা পোড়া, ফাস্টফুড বেশি খেলে ফ্যাটি লিভার হয়। তিন, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া, বিশেষ করে ব্যথানাশক, হারবাল, ইউনানি ওষুধ অনিয়ন্ত্রিতভাবে খাওয়া। চার, ধূমপান সরাসরি বা পরোক্ষভাবে লিভার কোষ ক্ষতিগ্রস্ত করে, লিভার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কোন অভ্যাসে লিভার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, তাই এগুলো আমাদের পরিত্যাগ করা উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।